তাফসীর কিতাবের মধ্যে পড়লাম, সর্দার দু আলম রাহমাতুল লিল আলামিন মক্কার জমিনে যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, ইসলামের দিকে মানুষদেরকে যখন ডাকতে শুরু করলেন, নবীজির ডাক শুনে, নবীজির আহ্বান শুনে দিক দিগন্ত থেকে, চতুর্দিক থেকে ধীরে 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 মানুষেরা নবীজির আহ্বানে সাড়া দিয়ে নবীজির কাছে চলে আসতেছিল। নবীজির কাছে এসে হাতে হাত রেখে তারা ঘোষণা দিচ্ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দিক দিগন্ত থেকে, পথ প্রান্তর থেকে, বিভিন্ন এলাকা থেকে মানুষেরা নবীজির কাছে এসে নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে যখন মুসলমান হইতে শুরু করলো, আমার ভাইরা গভীর মনোযোগ দিবেন, ইন দিবেন টাইম, সেই মুহূর্তে মক্কার গভর্নমেন্ট যারা ছিল, তৎকালীন সরকার যারা ছিল, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা, তাদের কিন্তু মাথা খারাপ হয়ে গেল। তারা যখন লক্ষ্য করল বিভিন্ন এলাকা থেকে মানুষেরা মুসলমান হচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, সত্য আর ন্যায়ের ঝান্ডার পিছনে তারা আশ্রয় নিচ্ছেন, ইনসাফের কাছে আশ্রয় নিচ্ছেন, ইসলামী আন্দোলনের মধ্যে নিজেদের নামটা যখন লেখায় দিচ্ছে, এই দৃশ্য দেখার পরে আবু জেহেলের মাথা খারাপ, উতবার মাথা খারাপ, ওয়ালিদ বিন মুগিরার খাত মাথা খারাপ, সাইবার মাথা খারাপ। তারা চিন্তা করলো, না না না, এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দেওয়া যায় না, তার দলবলকে ছেড়ে দেওয়া যায় না। তারা পার্লামেন্ট ডাকলো, পার্লামেন্ট অধিবেশন বসলো, অধিবেশনে চুলচেরা বিশ্লেষণ হলো, আলোচনা পর্যালোচনা হওয়ার পরে এবার চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছে গেল। মক্কার ওই স্বৈরাচার সরকার, ওই জালেম সরকার সিদ্ধান্ত নিল, আজকের পর থেকে যারাই মুহাম্মাদের দলের কথা বলবে, আজকের পর থেকে যারা ইসলামী আন্দোলনের কথা বলবে, আজকের পর থেকে যারা ন্যায় আর ইনসাফের বাণী এই মক্কার জমিনে তুলে ধরবে, তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহ, তাদেরকে ছাড়া হবে না। কর্মীরা জিজ্ঞেস করলেন, নেতা কি হবে? নেতা এবার অর্ডার করলাম, নেতা এবার আদেশ দিলাম, যেখানে ইসলামী আন্দোলনের লোকদেরকে পাবা সেখানেই প্রতিরোধ গড়ে তুলবা, বাধা দিবা, প্রয়োজনে মেরে হাত পা ভেঙে তোমরা ফেলে রাখবা। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নেতাদের মাথা খারাপ হয়ে গেছে। আজও আমরা দেখতে পাই বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে কিছু কিছু নেতাদেরও মাথা খারাপ হয়ে যাচ্ছে। কথা কন ঠিক না বেঠিক? কয়দিন আগে এক নেতা মাথা খারাপ, মাথা খারাপ, কি পরিমাণ মাথা খারাপ, আমাদের দল ছাড়া যদি অন্যদিকে ভোট দেয় ও শান্তিতে বাড়ি থাকতেও পারবে না। নাউজুবিল্লাহ। কি পরিমাণ মাথা খারাপ হলে এরকম কথা বলতে পারে। আমার বন্ধুগণ, come to my point. Abu Jahl, Utba, Shaiba, Walid bin মুগিরারা সিদ্ধান্ত নিল, প্রয়োজনে হাত পা ভেঙে দেব, জমিনের মধ্যে মেরে তোমরা ফেলে রাখবা। যেমন নেতাদের সিদ্ধান্ত, কর্মীদের কাজ। নেতারা সিদ্ধান্ত দিয়ে দিল, কর্মীরা পাথর দিয়ে মানুষ মেরে ফেলে রেখে দেয়। ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, তাফসিরে কুরতুবী থেকে আপনাদের বলে, তাফসিরে বগবী থেকে আপনাদের বলে দিয়ে যায়, মক্কার জমিনে যাই নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছিল, তাদের উপরে নির্যাতন জুলুম শুরু হয়ে যায়। ইতিহাসের পাতায় ইতিহাসের পাতায় ঘটনাগুলো যখন পড়তে যায়, গায়ের লোমগুলো দাঁড়িয়ে যায়, হৃদয়টা তখন হু হু করে কেঁদে ওঠে, আহারে মানুষ কেমন করে এত খারাপ হতে পারে। তাফসিরের কিতাবের মধ্যে পড়লাম, ইতিহাসের কিতাবের মধ্যে পড়লাম, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে পড়লাম, মক্কার নেতারা টার্গেট করলো যাদের প্রভাব প্রতিপত্তি কম, যাদের টাকা পয়সা কম, যারা একটু দুর্বল প্রকৃতির, যারা একটু অসহায় প্রকৃতির, এরা যদি মুহাম্মাদের দলে যায় এদেরকে মারো, এদেরকে আঘাত করো, এদেরকে প্রয়োজনে মেরে ফেলো। সিদ্ধান্ত মোতাবেক মক্কার একজন দুর্বল ইমানদার পরিবারের ঘটনা বলবো। মুসলমান ভাইরা গভীর মনোযোগ দিবেন। আমার।